নীলা,
হুম।
একটা কথা বলতে ইচ্ছা করতেছে, লজ্জা পাচ্ছি,
লজ্জা পাচ্ছ? বাবারে বাবা, এদিন আমার দেখতে হলো লজ্জা বলে পাচ্ছ।
তারপরে বলতে চাই, বলবো?
ও
আমি যদি কখনো কখনো বিয়ে করতাম তাহলে অনেক ধুমধাম করে করতাম।
কেন?
আমার কাছে মনে হয় বিয়ে একটা ফেস্টিভ্যাল, উৎসব, এটাকে এভাবে পালন করা উচিত।
আমার মতামত একটু ভিন্ন। আমার মনে হয় বিয়ে হওয়া উচিত একদম গোপনে, একদম সাধারণভাবে, তারপর এক বছর পর একটা অনুষ্ঠান হওয়া উচিত। এই যে দেখো, দুইটা মানুষ একসাথে একটা করে বছর পার করে দিচ্ছে, I think ওইটা সেলিব্রেট করা উচিত, তাই না? কোন? দেখো এখন তুমি করলে কোনটা করতা?
আপাতত কোনোটাই না। তোমার কোন বিষয়টা আমার সব থেকে প্রিয় জানো? তুমি অনেক বুদ্ধিমতী,
বুদ্ধিমতী না মেধাবী?
মেধাবী।
মেধাবী হলে বিপদ, মেধাবীরা ক্ষণজন্মা হয়।
নীলা, এইসব কথা আমার একদম পছন্দ না।